পেটে যদি খাবার না থাকে তাহলে নামাজও ভালো লাগে না। আর কি কি কাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে চায় আমাদের এই যে লিফলেটে লেখা আছে, প্রায় ষোলোটা কাজের উদ্যোগ আমরা নিয়েছি। যদি জামাত ইসলাম এবার আসে, এই কাজ করলে আমাদের এই এলাকায় ইনশাল্লাহ উন্নয়ন হবে এবং অভাব দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা বিভিন্ন জায়গায় এগুলো পড়েছেন এবং এই লিফলেট গুলো যারা হাতে হাতে আছে বিভিন্ন জায়গায় একটু দিয়ে দিয়ে, যারা অন্তত পড়াশোনা জানেন তাদের কাছে নিয়ে একটু পড়ে দেখেন। আমরা এগুলো আসলে করতে চাচ্ছি, এটা একা সম্ভব না, এটার জন্য আইন লাগবে এবং রাষ্ট্র লাগবে। হযরত সুলাইমান নবী আল্লাহকে বলেছিলেন, ক্বালা রাব্বি গফিরলি ওয়া হাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আল্লাহ, আমারে মাফ করে দাও আর আমার একটা রাষ্ট্র ক্ষমতা দাও, আমার পরে যেন কেউ আর এরকম ক্ষমতা না পায়, নিশ্চয় তুমি তুমি মহাদাতা। সুলাইমান নবী যে ক্ষমতা চেয়েছিলেন আল্লাহর কাছে, রাজ ক্ষমতা, এটা কি ভোগ করার জন্য, মানুষের অধিকারগুলি প্রতিষ্ঠা করার জন্য? বাংলাদেশ জামায়াতে ইসলামী এইটাই চায় এবং আমি বিশেষ করে এইটাই চাচ্ছি। এই এলাকার মানুষের যে সমস্ত কাজগুলো করা দরকার রাষ্ট্র এবং ক্ষমতার কারণে, সেগুলো হাতে না থাকলে এগুলো সম্ভব না। শুধু ওয়াজ নসিহত করে ওই পর্যন্ত যাওয়া, মানুষের পেটে যদি খাবার না থাকে তাহলে নামাজও ভালো লাগে না। এই জন্য আগে খাবার খেয়ে তারপরে নামাজে যাওয়ার কথা। তো সে খাবারই যদি না থাকে আপনি খাবেন কি? সম্মানিত মা বোনেরা, বিভিন্ন জায়গায় যারা আছেন, আপনাদের জন্য আমরা ইসলামের যে নিয়ম নীতি আছে এগুলো কায়েম করার মাধ্যমে আমরা কথাতে একজন আজানের জবাব দিয়ে দিন। আমরা আশা